কাজটা করলে আমি দিন দিন জান্নাতের নিকটে চলে যাব, আর যে কাজটা করার জন্য আপনি বলেছেন সে কাজটা আমি করলে দিন দিন নিকটে চলে যাব, আর আপনি যেটা নিষেধ করবেন ওটা বাদ দেওয়ার কারণে আমার থেকে জাহান্নাম অনেক অনেক দূরে সরে চলে যাবে। নবীজিকে যখন ওই বেদুইন লোকটা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সংবাদ দিন, যেটা করলে আমি জান্নাতের নিকটে চলে যাব, জাহান্নাম আমার থেকে অনেক দূরে চলে যাবে। আল্লাহ পাকের নবী তাকে এক নয় দুই নয় চারটা কাজ বললেন। কয়টা জোরে বলেন? কয়টা বলেন? নবীজি থেকে চারটা কাজ বললেন। সে চারটা কাজ আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, কাতা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ ওয়া তুকিমুস সালাতা ওয়া তু'তিজ যাকাতা ওয়া তাসিলুর রাহিম। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, তুমি যদি জান্নাতের নিকটে যেতে চাও, জাহান্নাম তোমার থেকে অনেক অনেক দূরে তুমি যদি সরাতে চাও, তাহলে তোমাকে আমি চারটা কথা বলছি। এক নম্বরে হলো তুমি আল্লাহর সাথে কখনো শিরক করতে পারবে না। আজ যদি আপনি শিরক করেন, জান্নাত আপনার দূরে চলে যাবে, জাহান্নাম নিকটে চলে আসবে। নবীজি দুই নম্বরে বললেন, তুকিমুস সালাতা, নামাজকে প্রতিষ্ঠিত করা, আন্দোলন করা লাগবে, ওয়া তুতিজ যাকাতা, যাকাত আদায় করা লাগবে, ওয়া তাসিলুর রাহিম। চার নম্বরে নবীজি বললেন, তোমার রক্তের সম্পর্কের সাথে জোড়া লাগাও। কার সাথে? কার সাথে? আমি একটা নোট করব। সমাজে একটা বড় ব্যাধি আছে, পাঁচ ওয়াক্ত নামাজি চোদ্দ বার হজ করেছে। এই ব্যাধিটা হচ্ছে কি, নিজের ভাইয়ের সাথে কথা বলে না, অথবা মায়ের সাথে কথা বলে না, বাবার সাথে কথা বলে না, মামার সাথে কথা বলে না, চাচার সাথে কথা বলে না। এ সমস্ত মানুষদের কবিরা গুনাহ, এটাও কবিরা গুনাহ, মারাত্মক গুনাহ। এবছর আর নয়, সামনে বছর যে কোনো জায়গাতে আমি এই বিষয়টা তুলে ধরব। বহু হাদিস আছে, বহু কোরআনুল কারীমের আয়াত আছে, আজ আর নয়। তাহলে জান্নাতের নিকটবর্তী হতে চাইলে কয়টা নবীজি বললেন তাকে কয়টা কাজ করতে? এক নম্বরটাই কি? এক নম্বরটা কি? শিরক। আমার ভাইয়েরা, এই শিরক মারাত্মক কবিরা গুনাহ। আজও মোড়ে মোড়ে বিভিন্ন জায়গাতে যে মাজার রয়েছে, সোনা মসজিদ আমি একদিন গেছিলাম, দেখছি একটা মানুষ, একটা মেয়ে মানুষ, একটা মেয়ে লোককে দেখলাম নিজের সন্তানটাকে ওই মাজারে নিয়ে যায়, এ পারে একবার শুয়ে দিচ্ছে, ও পারে আর একবার শুয়ে দিচ্ছে, চার কোনায় চারবার শুয়ে দিল। ছোট্ট জ্ঞানে আমি দেখলাম। আপনি বলেন ওখানে শোয়া তো দূরে থাক, ওখানে যতবার হাত তুলে ওই লোকের কাছে কিছু চাইবে সেটাও কি হয়ে যাবে বলেন? কি হবে বলেন? ওটা যেমন শিরক, ধর্ম নিরপেক্ষ মতবাদ, যেদিকে মন সেদিকে যান, নামাজ আল্লাহর জন্য করেন আর সমাজও চালান আল্লাহর জন্য নয়। এমন কিছু করাও কুফরি, এমন কিছু করাও বহু জায়গায় শিরক চলে আসে। আমার ভাইয়েরা, এ শিরক কেমন মারাত্মক কবিরা গুনাহ, এবার শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমীর।
যারা জীবনে একবার খেজুর খেয়েছেন তারাই জানেন, খেজুর যখন ফেড়ে দেখবেন, খেজুরকে যখন আপনি বিচিটা বের করে দেখবেন, খেজুরের যে মাংস রয়েছে, খেজুরের যে গোস্তটা রয়েছে, আবার খেজুরের যে বিচি রয়েছে, ওই বিচির উপরে একটা হালকা ধরনের পলিথিন থাকে। দেখেছেন না দেখেননি? থাকে না বুঝি? থাকে। পলিথিন না থাকলে এত দাম হয়? মিশরের এক গালা খেজুর এসছে মোটামুটি আপনার ষোলোশো টাকা, আঠারোশো টাকা কেজি মতো, একটার দাম বিশ টাকা। আমি যখনই খুলে দেখছিলাম তখন আমার এই আয়াত মনে পড়ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমির। তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে জনগণের সকল ক্ষমতার উৎস মনে করো, আল্লাহকে বাদ দিয়ে যে তোমার রিজিকের ব্যবস্থা করবে বলে সংগঠন করো, আল্লাহকে বাদ দিয়ে যাদের পিছনে চললে তোমার ছেলে চাকরিটা হবে বলে আল্লাহকে বাদ দিয়ে মানুষের উপরে নির্ভর করো, দলের উপরে নির্ভর করো, আল্লাহকে বাদ দিয়ে মানুষকে যত সকল ক্ষমতার উৎস মনে করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহকে বাদ দিয়ে যাদের কাছে তোমাদের প্রয়োজনের কথা তুলে ধরো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওরা তো খেজুর তো দূরে থাক, খেজুরের বিচি তো দূরে থাক, কিতমির মানে বলা হয়েছে ওই যে খেজুরের যে পাতলা যে পলিথিনটা রয়েছে, ওই পলিথিনটারও মালিক তারা হতে পারে না। খামাখা দৌড় দেন যে অমুকের পিছনে চললে চাকরি হবে না, না, তখনই খেতে পেতাম, এখনো পাবো। আজও নির্বাচন হয়ে আবারও যদি যারা ছিল তারাই আসে, আমার রিজিক কেউ ঠেকাতে পারবে না। এটাই হচ্ছে শিরক থেকে বাঁচার উপায়, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে আপনার মনোবল যে আল্লাহ হচ্ছে রিজিকের মালিক। মানুষকে রিজিকের মালিক মনে করে আপনি শিরকের ভেতরে পড়বেন না। মারাত্মক কবিরা গুনাহ, মারাত্মক কবিরা গুনাহ। আমার ভাইয়েরা, এ শিরক যদি করেন তাহলে ক্ষতি কি, আর না করলে ক্ষতি কি? আল্লাহ পাকের নবীর একজন সাহাবীর নাম হচ্ছে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিস খানা এসেছে ইমাম বুখারী আলাইহি রাহমাত তারা আদাবুল মুফরাদের ভিতরে সহিহ সনদে তুলে ধরেছেন। আল্লাহ পাকের নবী সাহাবী মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিশ্ব নবীজি উটের উপরে চড়েছিলেন। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর উটের পিছনে চড়লেন। মোটরসাইকেল আপনি যেভাবে আপনার পিতার পিছনে অথবা বন্ধুর পিছনে চড়েন, নবীজি সাহাবী মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে আল্লাহ পাকের নবীর পিছনে বসলেন। বসার সাথে বিশ্ব নবী বললেন, ইয়া মুআয, এমনি করে যখন ডাক দিলেন, মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইকা ওয়া সাআদাইকা ইয়া রাসূলুল্লাহ, একেবারে দূরে নয়, আপনার ঘোড়া আপনার উটের পিছনে আমি রয়েছি। নবীজি শুনতে পেলেন, তারপরও আবার বললেন, ইয়া মুআয। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, লাব্বাইকা ওয়া সাআদাইকা।
বিশ্বনবী দুইবার বললেন, মুআজ দুইবার উত্তর দিলেন, একেবারে দূরে ছিল না, কাছে ছিল বলেন। আর একটা ঘোড়াতে উঠেছিল না, বিশ্বনবীর উটের উপরে ছিল বলেন। নবীজি তাকে দুইবার ডাকলেন, দুইবার ডেকেও নবীজি আবার তৃতীয়বার তাকে বললেন, ইয়া মুআজ। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ওয়া সাআদাইকা, দূরে না, আপনি যে উটের উপরে চড়ে আছেন একেবারে আপনার পিছনে তা আমি চড়ে রয়েছি। কেন এতবার বললেন? শোনার পরে নবীজি এমন একটা কথা তাকে বলবে যে কথাটা এত গুরুত্বপূর্ণ কথা, একটু মনোযোগ এদিক এদিক হয়ে গেলে কথাটা বুঝতে পারবে না। সেজন্য নবীজি তাকে তিনবার ডাকলেন, গুরুত্ব দিলেন। তিনবার ডাকার পরে নবীজি আর মুআজকে জিজ্ঞেস করলেন, জানতে চাইলেন, মুআজ, হাল তাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বানিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের, ওই আল্লাহ রাব্বুল আলামিনের বান্দার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো অধিকার এবং হক নাই বলেন। আমাদের উপরে আল্লাহর কোনো অধিকার হক কিছুই নাই? নাই বুঝি আছে? মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন বিশ্বনবী, ও মুআজ, তুমি কি জানো বান্দার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের হক কি, অধিকারটা কি রয়েছে? মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্বনবীকে বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম। ও নবী, এ বাবার আমি তো জানি না, আপনি এবং আল্লাহ সবচেয়ে বেশি ভালো জানেন। এটা বিশ্বনবীর সাহাবীদের আদব। এটা কি বলেন? কিছু বললেই সাহাবা কেরাম বলতেন আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম। আলাম হচ্ছে আরবি গ্রামার ইসমে তাফজিলের সিগা। আল্লাহ এবং তার রাসূল বেশি জানেন, আমরা কিছুই জানি না। আর এখনকার কেউ মনে হচ্ছে দু চার পাঁচ পৃষ্ঠা পড়ে মনে হচ্ছে বলে উমুক ফের কি জানে, বলে না উমুক কি জানে। এরকম চাপা বাজারে একদিন যাচ্ছে যে এক লোক, আলেম নয়, আলেম নয়, সাধারণ মানুষ, আমাকে দেখেই বলছে কোন গ্রুপে আছে, আসুক তো দেখাক তো কোনটা আছে, কোন বোখারিতে আছে। আসলে ওর বার্তা বোখারি তো দূরে থাক, সিফারাটাও নাই। আমি চিন্তা করলাম যে তুমি তো আমাকে দেখে বক্তব্যটা দিলে, তো তোমার সাথে তো আমি যাবো না, দরকার নাই, তুমি ফার্স্ট থাকো। কিন্তু সাহাবা একরাম চরিত্র হচ্ছে তারা সবসময় এটাই বলতেন, নবীজি যদি আগে কোনো কথা বলেছেন ওটা জানার পরেও সাহাবা একরাম বলতেন আল্লাহ রাসূলুহু আ'লাম, আমরা কিছু জানি না, সব জ্ঞান আল্লাহ এবং তার রাসূলের রয়েছে। নবীজিকে যখন এ কথা বললেন, আল্লাহ পাকের নবীকে যখন আল্লাহ পাকের নবী মুআজকে জিজ্ঞেস করলেন, তুমি কি জানো বান্দার উপর আল্লাহ রাব্বুল আলামিনের অধিকারটা কি, হকটা কি? মুআজ বললেন আমরা জানি না। আল্লাহ পাকের নবী বললেন, মুআজ শোনো, বান্দাকে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, বান্দার উপরে আল্লাহর হক রয়েছে। হকটা হলো আইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। আল্লাহ যেহেতু মানুষকে বানিয়েছেন, ওই বান্দা কখনো আল্লাহর সাথে শিরক করতে পারে না।
মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কথা বলার পরে আমি আবারও বিশ্বনবীর উটে চলতে লাগলাম। মধ্যখানে কোনো কথা হলো না। কিছু দূর যাওয়ার পরে আবার বিশ্বনবী আমাকে বললেন, ও মুআয, আমি বললাম আল্লাহ, আমি বললাম লাব্বাইক ওয়া সাআদাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথমে আমাকে যেভাবে ডেকেছেন আমি এখন আপনার উটের পিছনে রয়েছি, দূরে নাই। নবীজি বললেন, ও মুআয, তুমি কি জানো, এর আগে তো জানলে যে বান্দার উপর আল্লাহর অধিকার রয়েছে, তবে আমরা যে বান্দা আমাদেরও আল্লাহর উপরে হক রয়েছে, অধিকার রয়েছে, তুমি কি জানো? মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু, না না আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন এবার আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও মুআয শোনো, বান্দা যখন আল্লাহর সাথে শিরক করবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এই অধিকারটা দিয়ে দেয়, হকটা দিয়ে দেয়। আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করিসনি বলে তোর জন্য সারা জীবনের জন্য জাহান্নামের আগুন আমি আল্লাহ হারাম করে দিলাম। কেন বারবার মুখে বলেন জনগণ সকল ক্ষমতার উৎস? কেন ব্যক্তিকে অন্ধভাবে বিশ্বাস করেন? কোন আলেম একমাত্র বিশ্বনবী ছাড়া কোন মানুষকে আপনি অন্ধভাবে বিশ্বাস করতে পারেন না। আমাদের বাংলাদেশের অবস্থা এমন, অনেক মানুষ আছে যারা অন্ধভাবে মানুষকে মানে, ঠিক কিনা বলেন? একজন আলেমকে এমন ভাবে মানে, ওই আলেমের ভুলটাকে সঠিক হিসাবে ধরে, ঠিক কিনা বলেন? ওই আলেমের ভুলটাকে সঠিক হিসাবে ধরে অন্ধভক্ত করে, এটাও শিরকের ভিতরে পড়বেন। আল্লাহ ছাড়া আপনি এবং বিশ্বনবী তো পৃথিবীতে নাই, কাউকে আপনি অন্ধভাবে কাউকে আপনি একেবারে পূজার মতো করে মানতে পারবেন না। আমার ভাইয়েরা, এই মারাত্মক কবিরা গুনাহ কতটা মারাত্মক কবিরা গুনাহ, এই যে আমার যে জায়গাতে তিরিশটির উপরে আয়াত রয়েছে, এ মারাত্মক কবিরা গুনাহ যারা করে তাদের পরিণতিটা কতটা খারাপ শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। খুব কান খাড়া করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বলছেন, মা কানা লিন নবী, কোন নবীর জন্য উচিত নয়, কোন নবীর জন্য এটা হালালও করে দেওয়া হয়নি, কোন নবীর জন্য এটা হালাল করে দেওয়া হয়নি, কোন নবীর জন্য এটা পারমিশন দেওয়া হয়নি। নবী হলে কি হবে, ও কোন নবীকে এটা বলা হয়নি। এবং পৃথিবীতে যারা ঈমানের দাবি করেছে এ সমস্ত মানুষকে পর্যন্ত এই অনুমতি দেওয়া হয়নি যে যারা পৃথিবীতে শিরক করবে, নবীর আত্মীয় হলেও ওই নবী ওই আত্মীয়তার জন্য, ওই নবী আত্মীয়ের জন্য পর্যন্ত ক্ষমার দোয়া করতে পারবে না।
কোন নবীর যদি আত্মীয় হয় আর যদি সে মুশরিক হয়, নবীও তার জন্য কি করতে পারবে না? কি করতে পারবে না বলেন? দোয়া করতে পারবে না। বিশ্ব নবীর চাচা, যাকে তিনি বারবার কোলে নিয়ে থাকতেন, নিজের বিছানায় ঘুমাতে দিতেন, সে আবু তালেবের জন্য বিশ্ব নবীর মারা আবু তালেবের মারা যাওয়ার পরে কোরআন হাদিসের কোন জায়গায় দেখাতে পারবেন যে তিনি তিনি দোয়া করেছেন আর দোয়া তার কবুল করা হয়েছে? নাই। কারণ তিনি ছিলেন মূর্তি পূজারক। এই জন্য কোন নবী পর্যন্ত, কোন নবীন পর্যন্ত মুশরিকদের জন্য দোয়া করতে পারে না। এত মারাত্মক কবিরা গুনাহ, কোন ইমানদার পর্যন্ত দোয়া করতে পারবে না মুশরিকদের জন্য। কেন করতে পারবে না? উলি কুরবা, নিকটাত্মীয় হলেও পারবেন না। মিন বাদি মা আসহাবুল জাহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে তো হয়ে গেছে জাহিমের অধিবাসী, জাহান্নামের অধিবাসী হয়ে গেছে, দোয়া করলেও যা না করলেও তা। কিছুদিন আগে আমার এক আমার কাছে এক লোক চলে এসেছে, দাঁড়িয়ে এত বড় বড় জুব্বা গায়ে দিয়ে আছে, কাঁদতে লেগেছে আমার কাছে। এসে বলছেন, ভাই আমি একজন নব মুসলিম, আমার মায়ের বার বার পা ধরেছি, আমার বাপের পা বারবার পা ধরেছি, ও ধর্ম ত্যাগ করো, ওটা মুশরিক, মারাত্মক কবিরা গুনাহ। আমার বাপ এটা মানেনি, গত পরশু দিন মারা গেছে, এখন মাটা আছে, তাকে কিভাবে ফেরাবো? আমি চিন্তা করলাম, ও তো আর মাকে মুশরিক থেকে বাঁচাতে চাই, আমি যে পাঁচবার নামাজ আদায় করি, পাঁচবার নামাজ আদায় করে সত্যকে সত্য বলে না, মিথ্যাকে মিথ্যা বলে না। জনগণ সকল ক্ষমতার উৎস যে লোকটা বলে তার পিছনে বারবার ধর্ণা দিয়ে ওটাকে আমি অন্ধভাবে মানি, ঠিক কিনা বলেন? এজন্য এই মারাত্মক কবিরা গুনাহ, শিরক একটা মারাত্মক কবিরা গুনাহ, মারাত্মক কবিরা গুনাহ। বিশ্বনবীর সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকখানা হাদিস বর্ণিত হয়েছে, নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার। বিশ্বনবীর সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আরেকটা হাদিসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে এমন একটা কাজের কথা বলুন যেটা করলে আমি জান্নাতে ঢুকে পড়ব, আর জাহান্নাম থেকে আমাকে অনেক দূরে সরিয়ে আনা হবে, জাহান্নাম থেকে আমার জীবনটা অনেক দূরে সরে আসবে, জাহান্নাম আমার থেকে অনেক দূরে সরে যাবে। কোন কাজটা করলে আমি এটা করতে পারবো? আমি জান্নাতের নিকটে চলে যাব, জান্নাতে ঢুকে পড়বো, জাহান্নাম জাহান্নাম আমার থেকে অনেক দূরে সরে যাবে। এরকম একটা কাজের কথা বলুন যেটা আমি করব এবং না করতে বললে করবো না। বিশ্বনবীকে বিশ্বনবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও মুআজ, আন আমরিন আযীমিন, তুমি এমন একটা বিষয় আমাকে জিজ্ঞেস করেছো, এ বিষয়টা ছোট্টখাটো কোনো বিষয় নয়। আন আমরিন আযীম, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন একটা মারাত্মক অত্যন্ত লম্বা এবং অত্যন্ত বড় একটি বিষয়।
এমন একটা জিজ্ঞেস বিষয় জিজ্ঞেস করেছো যে বিষয়টা অত্যন্ত মারাত্মক, অত্যন্ত বড় একটি বিষয়। বিশ্বনবী বললেন, মুআয, আলা মান ইয়াসুরুল্লাহ তাআলা আলাইহি, তবে যে বিষয়টা তুমি আমাকে জিজ্ঞেস করেছো অনেক মহান, অত্যন্ত কঠিন বিষয়। তবে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সহজ করে দেয় তাদের জন্য এটা সহজ হয়ে যায়। আর যে লোকটা আল্লাহর পিঠে পথে ফিরে আসে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই কাজটা তার জন্য অনেক অনেক কষ্টকর করে দেয়। করে না? যে পথে হাঁটবেন ও পথে সহজ হয়ে যাবে। যে পথে পাপের পথে হাঁটেন দেখবেন পাপ আপনার একে একে আসতেছে, নেকির পথে হাঁটেন নেকিও চলে যাবে। নবীজি বললেন, তুমি এমন একটা বিষয় জিজ্ঞেস করেছো যেটা অত্যন্ত মহান বিষয়, তবে আল্লাহ যার জন্য এটাকে সহজ করে দেয় তার জন্য সহজ হয়ে যায়, আর যার জন্য এটা কঠিন করে দেয় তার জন্য কঠিন হয়ে যায়। আল্লাহ পাকের নবী মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসে পর্যন্ত পাঁচটা কথা বলেছেন। কয়টা বলেন? কয়টা বলেন? নবীজি বললেন, মুআয শোনো, এমন একটা বিষয় জিজ্ঞেস করেছে, সে বিষয়টা তুমি যদি জান্নাতে ঢুকতে চাও, জাহান্নাম তোমার থেকে অনেক দূরে সরিয়ে দিতে চাও, তাহলে আমি তোমাকে যে পাঁচটা বিষয় বলছি তার ভিতরে এক নম্বর হলো তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ। জান্নাতে ঢুকতে চাও, আল্লাহর সাথে কখনো শিরক করবে না। নিজের একবার মাথা কাটান, ওই যে যেখানে কিছুই মানুষ শুয়ে নাই, কেউ নাই, আপনি পিলার দিয়ে তিনটা পিলার দাঁড় করিয়ে দিয়েছে, নাম দিয়ে দিয়েছেন শহীদ মিনার। আপনি বলেন ওই শহীদ মিনারে ফুল যদি না দেন তাহলে আপনার আপনার এই দেশটাকে কেউ কি দখল করতে পারবে না? কি বলেন, পারবে কি? কিন্তু ওখানে কিছুই নাই। কেন আপনি ওই জায়গাতে মৃত মানুষকে উদ্দেশ্য করে কেন আপনি ফুল দিয়ে মারাত্মক কবিরা গুনাহ করলেন, শিরক করলেন? সম্মানের অধিকার ওটা নয়। আপনার বাপ মারা গেলে আপনি তো বারবার কবরের কাছে দোয়া করেন, আর আপনি যখন শহীদ মিনারে যান তখন দোয়া বাদ দিয়ে আপনি নীরবতা পালন করেন, একবারে ঠোঁট মুখ একবারে বন্ধ করে রাখেন, এমনি করে স্যালুট দেন। তারপরে ষোলো ডিসেম্বর থেকে অনেকভাবে বহুভাবে আপনি সেই জায়গাতে ফুল দিয়ে দেন, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে দল পার্টির একটু র্যাঙ্ক বাড়ার জন্য, জাতিকে একটু আকৃষ্ট করার জন্য দোহাই দেয়, বলে আমরা এতটা এতটা প্রেমী, আমরা দেশপ্রেমী যে আমরা আল্লাহকে বাদ দিয়ে শিরক পর্যন্ত করতে রাজি আছি, ঠিক কিনা বলেন? এটাও কবিরা গুনাহ, এরা এটাও শিরক, কবরে ফুল দেওয়া শিরক। এই শিরক থেকে বাঁচতে যদি চান, বিশ্বনবীর আর একজন সাহাবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবীজির সাথে এক জায়গায় যাচ্ছিলাম, দেখলাম আতা আরাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কাছে একটা বেদুইন লোক আসলো, যে লোকটার বাড়ি ঘর নাই, মরুভূমিতে তাঁবু খাটিয়ে থাকে, এমন একটা সাধারণ লোক আল্লাহ পাকের নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুল্লানি আলা আমালিন ইযা আমালতুহু দাখালতুল জান্নাহ। ও নবী, আপনি আমাকে এমন একটা কাজের কথা বলুন যে কাজটা করলে একেবারে জান্নাতে চলে যাব, আর কাউকে জিজ্ঞেস করা লাগবে না। পৃথিবীর কোনো মানুষকে জিজ্ঞেস করিনি, আপনাকে জিজ্ঞেস করেছি, যেটা করলে আমি জান্নাতে ঢুকে পড়বো, এমন একটা কাজ আপনি আমাকে বলে দিন। লোকটা যখন বিশ্বনবীকে প্রশ্ন করলেন, আল্লাহ পাকের নবী এ হাদিসেও তাকে পাঁচটা কথা বললেন। কয়টা বললেন বলেন? আল্লাহ পাকের নবী তাকে ওই বেদুইন লোকটাকে আর এক হাদিসে বললেন, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। যদি এমন একটা আমল দিয়ে জান্নাতে ঢুকতে চাও, তাহলে সে আমলটা পাঁচটার ভিতরে এক নাম্বারটা হলো জীবনে মরবি কিন্তু কখনো আল্লাহর সাথে শিরক করবি না। কেন বলেন জনগণ সকল ক্ষমতার উৎস? এ কথা যে বলবে চল্লিশ বার বেরাস করলেও তার মুখ শিরক থেকে গন্ধ বের হতেই থাকবে। মারাত্মক কবিরা গুনাহ। আল্লাহকে বাদ দিয়ে মানুষকে ক্ষমতার উৎস মনে করেন, একবার মাথা খাটিয়ে বারবার চিন্তা করবেন এটা কত বড় মারাত্মক কবিরা গুনাহ। নবীজি লোকটাকে দুই নাম্বারে বললেন, নামাজ প্রতি নামাজ প্রতিষ্ঠিত করবা, শুধুমাত্র ফরজটাই পড়বা তুমি। রমাদান, যত নফল রোজা রয়েছে কিছুই তোমার না করলে চলবে, তুমি শুধুমাত্র রমজানের রোজাগুলো রাখবে। আল্লাহ পাক নবী তাকে বললেন, অত অতি যাকাত যাকাত আদায় করবে, শুধুমাত্র তোমার উপরে যাকাত ফরজ হলে তুমি যাকাতটুকু দেবে। নবীজি তাকে কয়টা কথা বললেন, কথাটা শোনার পরে লোকটা বিশ্ব নবীর কাছে বসেছিলেন, দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযিদু আলা হাযা ওয়া লা আনকুসু মিনহু। ও নবী, আপনি আমাকে যে চারটা থেকে পাঁচটা কথা বলেছেন, শিরক করতে বললেন, শিরক না করার জন্য বলেছেন, যাকাত দিতে বলেছেন, রোজা রাখতে বলেছেন, আর নামাজ নামাজ আদায় করতে বলেছেন। আল্লাহ পাকের নবীর সামনে ওই বেদুইন লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কয়টা কথা বলেছেন আমি এর চাইতে বেশিও আমল করব না, কমও করতে যাব না, এর চাইতে বেশি ভালো কাজও করব না, যেটুকু যেটুকু বলেছেন সেটাই করব। লোকটা এই কথা বলে যখন রাসূলের কাছে বিদায় নিয়ে চলে যাচ্ছিলেন, এই হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বিশ্বনবীর হাদিসগুলোকে শোনার জন্য, মুখস্থ করার জন্য না খেয়ে থাকতেন, এমন একজন সাহাবী সেই হাদিসে সেই জায়গাতে উপস্থিত হয়তো বা ছিলেন। কতগুলো সাহাবী ছিলেন? সমস্ত সাহাবী, যতগুলো সাহাবী ছিলেন সমস্ত সাহাবীকে বিশ্বনবী লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, এই মান আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাদা। দুনিয়ার জীবনে কোন যদি জান্নাতি মানুষকে দুনিয়াতে হেঁটে বেড়াচ্ছে এমন দেখে আনন্দ পেতে চাও, আখিরাত তো দূরে থাক, দুনিয়াতে কোনো মানুষ জান্নাতি মানুষ হেঁটে বেড়াচ্ছে এমন কোন মানুষ যদি দেখতে চাও, আমার সাহাবীরা আমাকে যে লোকটা এইমাত্র বক্তব্য দিয়ে চলে যাচ্ছে বারবার তার দিকে দেখতে থাকো। শিরকটা বুঝি অত বড় বিষয় না, বড় বিষয় না নাকি? বড় বিষয়। এ শিরক কতটা মারাত্মক কবিরা গুনাহ, কতটা মারাত্মক কবিরা গুনাহ, কান খাড়া করে শুনুন। আমাদের বাংলাতে একটা প্রবাদ আছে, কান টানলে কি আসে বলেন? কি আসে? বাবু উত্তর দিচ্ছে না, মনে হচ্ছে যে ওদের কান টানলে মাথা আসে না নাকি? নাকি ও নিষেধ করেছে? জি না, কারো ভয়ে, কারো ভয়ে বুঝি। ওই যে এক লোককে, এক লোক তার রাজাকে বলেছে যে রাজা আপনাকে দেখে কিন্তু মানুষেরা ভয় করে না, আপনি যেটা মনে করছে সেটা নয়। কেন গো? বলছে আপনার রাজ্যে যতগুলো পুরুষ মানুষ আছে সবাই তার বউকে ভয় করে। তো বলছে ঠিকই, সমস্ত রাজ্যের মানুষকে ডাকে। তো ডাকলেন, ডেকে বললেন যে তোমরা যারা নিজেদের স্ত্রীকে ভয় করো তারা এ পাশে আসো। চলে গেল। শুধুমাত্র একটা পাতলা সাতলা লোক, শরীরে শক্তি নাই, একবারে পাতলা, যেদিকে ভয় করে স্ত্রীকে এটি কিন্তু আপনার এদিকে গেছে, ও একলাই দাঁড়িয়ে আছে, একাই দাঁড়িয়ে আছে। তো রাজা জিজ্ঞেস করছে, পেয়েছি একজন আমাকে ভয় করে এরকম লোক পেয়েছি, তো তুমি কি বউকে ভয় বউকে ভয় পাও না? বলছে যাহা পানার, বউকে ভয় পায় কি পায় না জানি না, তবে আমার বউ আসবার সময় বলে দিয়েছে যতগুলো লোক সবগুলো যেদিকে যাবে তুমি কিন্তু ওদিকে যেতে পারবে না। তার মানে কি করেছে বলে? আর ভয় যোগ নাই। মারাত্মক কবিরা গুনাহ যারা বলবে জনগণ সকল ক্ষমতার উৎস, আমার আত্মীয় হলে কি হবে? আপনাকে বারবার আমি বলছি, জনগণ সকল ক্ষমতার উৎস যে সংগঠনের কর্ম পদ্ধতিতে থাকবে, আল্লাহর সাথে ধোঁকাবাজি করিয়েন না। মারাত্মক মারাত্মক কবিরা গুনাহ সব ছাড়া কিছুই নয়। আমার ভাইয়েরা, কান টানলে যেমন মাথা আসে, এরকম একটা হাদিস বিশ্বনবী বলেছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ পাক নবী বলেছেন, সিংতানে মুজিবাতানে, মানুষেরা যখন দুইটা কাজ করে ফেলে তখন আর দুইটা কাজ এসে তার কাজের সাথে লেগে যায়। করবেন দুইটা কাজ, কিন্তু আর দুইটা কাজ এসে আপনার জীবনের সাথে রিলেটেড হয়ে যাবে, চারটা হয়ে যাবে, দুইটা করবেন দুইটা আপনার রিলেটেড হয়ে যায়। এই কথা যখন নবীজি বললেন, তোমরা যদি দুইটা কাজ করো তাহলে আর দুইটা কাজ তোমাদের জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন লোক দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কাজটার কথা আপনি বলতেছেন যেটা করলে আর দুইটা কাজ মিলে যায়? আল্লাহ পাকের নবী ওই লোকটাকে বললেন, শোনো, ওমা লা বিল্লাহি দাখালান নার, তুমি যদি আল্লাহর সাথে শিরক না করো তাহলে তোমার জীবনে জান্নাত এসে মিলে যাবে। ওমান মাতা লা ইউশরিক বিল্লাহি দাখালাল জান্নাত, আর যদি আল্লাহর সাথে শিরক করে দাও তাহলে জাহান্নাম তোমার জীবনের সাথে এসে মিলে যাবে। এই জাহান্নাম থেকে বাঁচতে হলে কি বাদ দিতে হবে বলেন তো? শিরক কি করতে হবে? বর্জন দিতে, বর্জন করতে হবে শিরক। আমার ভাইয়েরা, এরকম করে করে অনেক বিষয় রয়েছে, অনেক কথা রয়েছে। বিশ্বনবীর একজন সাহাবীর নাম হচ্ছে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামটা কি বলেন? নামটা কি বলেন? এই আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস খানা রাবি, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বলেছেন, ও নবী, ইয়া ইবনে আদম আন্নাকা মা দাআতানি ওয়া রাজাউতানি, আদম সন্তানেরা আমার উপরে যতটা আশা করে আমি ততটুকুই তাকে মাফ করতে থাকি। আপনি যতই পাপ করেন না কেন।